আমাদের ইসলামিক স্টেটেরও অভাব নাই নামকা যদি অনেক কিছুই জনসংখ্যাও প্রচুর সম্পদও প্রচুর খনিজ সম্পদ প্রচুর আমাদের মা বোনদের মাবন্দের মা বন্ধের অভাব নাই তাহলে আমরা কোন জায়গা থেকে পুনর্জাগরণের কথাটা বলছি আসুন আমরা পুনর্জাগরণের কথাটা বলছি সামগ্রিক অর্থে স্পেশালি রাজনৈতিক অর্থে সামগ্রিকভাবে কিন্তু স্পেশালি রাজনৈতিকভাবে এখন আসেন যে কিভাবে সম্ভব এই হারণ ঐতিহ্য গৌরব ফিরিয়ে আনা মূল কথা আসলে আমাদের মানে অনেক আলোচনা কিন্তু মূল কথা কিন্তু অল্প হবে মানে আসলে কিভাবে পসিবল সেই জায়গা থেকে ফিরে আস এখন আচ্ছা এখন এতক্ষণ তো বললাম আমরা কোথায় ছিলাম এখন ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি এটা একটু বলি তারপরে ওই জায়গা থেকে আমরা কোথায় আসছি আসলে এখন আমি একটু আগে বললাম যে আমাদের প্রচুর মসজিদ আছে মাদ্রাসা আছে সব কিছু আছে এটা সত্য ইসলামের স্বর্ণযুগে যতগুলো ইউনিভার্সিটি ছিল না আমাদের ঢাকা শহরে গাজীপুরে তার চেয়ে বেশি ইউনিভার্সিটি আছে ইসলামের স্বর্ণযুগে আমাদের জনসংখ্যা যত ছিল না আমাদের এখন জনসংখ্যা তার চেয়ে অনেক বেশি আমাদের মিডিয়া প্রযুক্তি আমাদের অস্ত্র আমাদের রাষ্ট্র সব কিছু অনেক বেশি কিন্তু কোন জায়গা থেকে পিছিয়ে আসি আমরা কোন জায়গায় আছি এটা ডিল করতে হবে এবং ডিলিংসটা এক্সটার্নাল অবজারভেশন দিয়ে করলে হবে না ইন্টারনাল অবজারভেশন দিয়ে করতে হবে খিদুর আলী ইসলামের মতো বাহ্যিকভাবে অনেক কিছু মনে হবে অনেক ইসলামিক দল আছে অনেক মুসলিমদের সংখ্যাও অনেক একটু আগে বললাম মসজিদ মাদ্রাসা সব কিছু অনেক বেশি সবই ঠিক আছে কিন্তু ইন্টারনালি আমাদের কিছু বিষয় দেখতে হবে ইন্টারনালি কি নাই আমাদের মধ্যে এক নম্বর ইন্টারনালি সেই রাজনৈতিক বৈশ্বিক ক্ষমতা আমাদের হাতে নাই প্রথম কথা এবং এটা আমাদের জন্য লজ্জার একটা সময় ছিল যখন আমরা এগুলো সব হাসিল করেছিলাম প্রথমে তারা আমাদের কাছ থেকে যেটা কেড়ে নিয়েছে তা হচ্ছে রাজনৈতিক ক্ষমতা তারা আমাদের কাছ থেকে প্রথমে ব্যক্তি জীবনে ধর্মের স্বাধীনতায় হস্তক্ষেপ কেউ করে নেই কুফাররা জায়নিস্টরা কাফের ফাসিক মুশরিক মুনাফিক এদের যে ঐক্য জোট ছিল তারা প্রথমে আঘাত করেছিল আমাদের খিলাফায়। তারা প্রথমে আমাদের ব্যক্তিগত জীবনে এসে আঘাত করেন নামাজ পড়তে পারবা না পর্দা করতে পারবা না গরুর গোষ্টনি হাঁটতে পারবা না দেখলেই पिटाई মেরে ফেলবো এই জায়গা তার আগে আঘাত করেনই আমাদেরকে তারা আমাদেরকে সবার আগে আঘাত করেছে রাজনৈতিক জায়গায় আমাদের খিলাফা কনসেপ্ট তারা ভস্তে দিয়েছে ভেঙে দিয়েছে বাইতুল মুকद्दাসকে লিভারেট করেছে এরপর সেই খিলাফা কনসেপ্টটাকে দূর করে দিয়ে তারা পঞ্চাশ থেকে সাতান্নটার মতো ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে আমাদেরকে বিভক্ত করে দিয়েছে এরপরে শুধু তাই নয় এটা তো গেল বিভক্তি কাটাতারের ব্যারার যেটাকে আমরা নাম দিয়েছি জাতীয়তাবাদ মাদ্রাসাগুলো বন্ধ করে নাই তারা ওয়াকফ বিল দিয়ে এইভাবে আমাদের মাদ্রাসা আমাদের মসজিদ ভূমিগুলোকে দখল করে নাই তারা প্রথমে আমাদের রাজনৈতিক ক্ষমতাটাকে কেড়ে নিয়েছে খিলাফা কনসেপ্টটাকে ডিস্ট্রয় করেছে এরপরে সাতান্নটার মতো টুকরা টুকরা রাষ্ট্রে আমাদেরকে ভাগ করেছে এরপরের অবস্থা আরও ডেঞ্জারাস ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা তাদের তাবেদার মোনাফেক শাসক বসাইছে তাদের ধাপগুলো বুঝেন কোন জায়গা থেকে আমরা কোন জায়গায় আসছি তারপরে আমি অল্প কথা শেষ করবো যে সলিউশন হতে পারে কি কি যদিও সেগুলোর বেশিরভাগই তার প্র্যাকটিক্যাল খুব কমই হবে আর প্র্যাকটিক্যাল কেন কম হবে আমাদের কারণেই হবে কারণ আমরা অনেক কিছু বুঝি কিন্তু কাজ করতে চাই না আমরা বুঝি অনেক কিছুই কাজ করতে বলেন কাজের বেলা নাই বুঝার বেলা আছে এগুলো আমরা বুঝতে আসি একশো বছর থেকেই কেউ বুঝেও বুঝি না কেউ দেখেও দেখি না শুনেও শুনি না ওইদিকে পরে আসি হাটলাইনে চলে যাব আর কি এখন রাষ্ট্র ভাগ করার পরে আমাদেরকে জাতীয়তাবাদে বিভক্ত করা হয়েছে এরপরে আরো মারাত্মক যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে আমাদেরকে নিরস্ত্রীকরণ করা হয়েছে আপনি আপনার রাষ্ট্রের অভ্যন্তরে নিজের ইচ্ছায় আপনি বিশ্বের মারণাস্ত্রগুলো তৈরি করতে পারবেন না তারা আপনাকে আইন করে দিয়েছে ব্যান করে দিয়েছে তারা আপনাদের আমাদের মানে আমাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইউনাইটেড নেশনসের মতো মুসলিমদের ইউনাইটেড মুসলিম অর্গানাইজেশনগুলোকে দমন করেছে এবং সেগুলো গঠন করতে আমাদেরকে দেয় নাই উল্টা তারা সেগুলো করেছে ঠিকই এরপরে তারা আমাদের রাষ্ট্র ব্যবস্থাগুলোর মধ্যে ওই মোনাফিক শাসকদেরকে বসিয়ে জনগণকে শাসন করিয়েছে এখনো করে যাচ্ছে আগামীতেও হয়তো করে যাবে আমরা সবই বুঝি কিন্তু আমাদের চিন্তাগুলো কেন জানি মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ হয়ে যাচ্ছে এরপরে যেটা হয়েছে আরো মারাত্মক ওই রাষ্ট্রগুলোর মধ্যে তারা পাঁচটা আমি বলি দেবতা পাঁচ দেবতা ঢুকিয়ে দিয়েছে পাঁচ দেবতা কি আগে ছিল চার দেবতা লাত অজ্জা হবল আর মানাত লাত অজ্জা হবলার আর মানাত নিশ্চয়ই পড়েছেন আপনার সিরাতের মধ্যে এগুলো ছিল আবু জেহেল আবুল হাবদের দেবতা তারা কিন্তু এই দেবতাগুলোর পূজা করতো আল্লাহকে পাওয়ার জন্যই তারা বলতো মায়না আবুদ হুম ইল্লা লি يقربونا الى الله زلفা আমরা শুধু এই কারণেই এই লাদদহবুল মানাতের ইবাদত করি যাতে তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয় এখনো এই চার পাঁচটা দেবতা আমরা পূজা করছি বাট এগুলো ভিজুয়াল না এগুলো হচ্ছে আদর্শিক ফিলোসফিক্যাল যেমন একটা হচ্ছে ডেমোক্রেসি দিতে পারবে না অনেকে কথাটা যে ডেমোক্রেসি একটা দেবতা হয়ে গেছে এখন ইনভিজিবল দেবতা এটা একটা দেবতা হয়ে গেছে কি দাড়ীওয়ালা কি টুপিওয়ালা সবাই পূজা করতেছে আল্লাহ মানে অবাক হয়ে যাবেন রিপোর্ট করছে টিভিতে আপনারা কি চান এই গভর্নমেন্ট কয় বছর থাক এই গভর্নমেন্ট কয় বছর থাক আপনি কি ইলেকশন চান আপনি কি চান না অডিয়েন্সের সাধারণ আমজন যা হচ্ছে না আমরা ইলেকশন চাই না ইলেকশন দিয়ে কি হয় খালি এক জালেম যা আর এক জালেম আসে আমরা এইসব ইলেকশন চাই না আমরা চাই ভালো কোনো সরকারি ব্যবস্থায় থেকে যাক আরো দশ বছর মানে সবচেয়ে ভালো যে চিন্তাটা তাদের সেটাও গণতন্ত্রের বাইরে যেতে পারে না সবচেয়ে ভালো তাদের ইনসাফপূর্ণ যে চিন্তাটা মাথা থেকে আসে সেইটাও এই দেবতাগুলোর বাইরে যেতে পারে পূজার মধ্যেই চিন্তা আমরা চাই এরকম একটা গভর্নমেন্ট আসুক এই পদ্ধতি থাক এবং আরো দশ বছর তারা দেশ চালাক মানে ইসলামে যে আল্লাহ প্রদত্ত একটা রাষ্ট্র ব্যবস্থা আছে একটা ইসলামী শাসন ব্যবস্থা আছে এই কনসেপ্টটাই নাই নামাজ পড়ছে বাসা রোজা রাখছে হজমরা সবই করছে বাট কেন জানি পলিটিক্যালি রাষ্ট্র ব্যবস্থা ইসলামের যে রূপরেখা আছে বা ইসলামের যে একটা সুন্ন আছে নবী সাল আলী হাসাল্লামের যে একটা রেখে যাওয়া উসবাদুল হাসানা আছে এইটাই মানুষ মানতে পারছে না বা বুঝতে পারছে না আপনার অবচেতন শব্দটার সাথে পরিচিত কিনা একটা আছে আমরা জেনে বুঝে একটা কাজ করি একটা হচ্ছে না জেনেও করি অবচেতন মনে তো এটা একটা দেবতা ডেমোক্রেসি একটা দেবতার নাম যেটা পূজা করছে এখন মানুষ সারা ওয়ার্ল্ডে আরেকটা হচ্ছে এইথিজম নাস্তিকতা একটা হচ্ছে আমি লিখছিলাম সকালবেলা একটা শব্দ বেরোছে আর কি লিখতে লিখতে একটা হচ্ছে ডেমোক্রেসি একটা এইথিজম একটা ন্যাশনাল ন্যাশনালিজম একটা কমিউনিজম আর একটা হচ্ছে সেকুলারিজম পাঁচটা শব্দ বললাম আর এখনকার এই বিশ্ব ব্যবস্থায় ইসলামী খেলাফতকে দূর করে দিয়ে উম্মাকে বিভক্ত করে দিয়ে মোনাফেক শাসকদেরকে বসিয়ে ইন্টারনালি প্রত্যেকটা রাষ্ট্রে এই পাঁচটা দেবতা বসানো হয়েছে ডেমোক্রেসি এথিজম আর বললাম কি ন্যাশনালিজম একটা কি বললাম কমিউনিজম এবং সেকুলারিজম ডি এ এন সি এস কিছুটা ড্যান্সের মতো আর কি আসলে এরা বিশ্বকে নাচাচ্ছেই এরা সব মতবাদ দিয়ে বিশ্বকে নাচিয়ে বেড়াচ্ছে আর কি তারা নিজেরা নাচে না এগুলোতে বরং তারা এগুলোর মধ্য দিয়ে মুসলিমদেরকে নাচায় যদিও এটা এক্স্যাক্টলি ড্যান্স শব্দটা হয় নাই কাছাকাছি হয়েছে আর কি এখানে ডি আছে এ আছে এন আসে সি এবং এস আছে এই পাঁচটা দেবতার শেকর যদি এই বিশ্ব থেকে উপরে ফেলা না যায় তাহলে ইসলামের সেরিয়া আইমার এবং খেলাফা কয়েম হবে না এবং যখন এই বিশ্বে ইনশা আল্লাহ আয়লা আগামীতে সেরিয়া আইমার এবং খেলাফা বাস্তবায়িত হবে তখন এই পাঁচটা দেবতার কোনোটাই বাকি থাকবে না এই না থেকে পবিত্র না হয়ে বা পবিত্রতা হাসিল না করে আপনি আমি যতই একটা গ্লাসের মধ্যে মধু ঢালি আর আপনি দুধ ঢালেন আর কোন শরবত ঢালেন ওই গ্লাসটাই নাপাক পাক আফসোস হচ্ছে আমরা এই নাপাকিগুলো ধরতে পারছি না অনেকেই আল্লাহ পাকে আমাদেরকে ধরার এবং বোঝার তৌফিক দান করেন এই এই সিস্টেমগুলো ব্যর্থ এই মতবাদগুলো ব্যর্থ এই মতবাদগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে শাসন করার জন্য এই মতবাদগুলো আমাদেরকে গিলানো হয়েছে আমাদেরকে ডমিনেট করার জন্য আমাদেরকে পশ্চিমাদের দাস বানানোর জন্য জায়নিসদের দাস বানানোর জন্য আইএমএফ এর কাছে লোনের হাত পাতার জন্য কোনো ডিসিশন নেওয়ার আগে রাষ্ট্রের কোনো ডিসিশন নেওয়ার আগে ইউনাইটেড নেশনস এর কাছে এই ভিক্ষার ঝুলি পেতে দেওয়ার জন্য আমাদের চোখের সামনে আমাদের ভাই বোনদেরকে নির্মম ভাবে হত্যা করলেও আমরা টু শব্দ করতে পারবো না এই জন্য ইভেন আমাদের দেশের 99% মানুষও যদি শরিয়া চায় তবুও রাষ্ট্র ব্যবস্থা এটা চাইবে না কারণ রাষ্ট্র ব্যবস্থা এই তন্ত্রমন্ত্রগুলো দ্বারা দীক্ষিত এর মধ্যে আরও আছে মানবরচিত সংবিধান আরও আছে মানবরচিত বিচার ব্যবস্থা আরও আছে আল্লাহর হালালকে হারাম করে ফেলা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া পুরো একটা এবং সিস্টেম আমাদেরকে দেওয়া হয়েছে কোন জায়গা থেকে খেলাফা করার পর থেকে আমরা কোথায় ছিলাম এটা আমাদেরকে বুঝতে হবে এখনকার প্রবলেম কি সেটাও বুঝতে হবে ক্রাইসিসগুলো তারপরে আসতে হবে সলিউশন কোথায় এগুলো ক্রাইসিস তারপরে ডেমোক্রেসি দিয়ে কি করা হচ্ছে এটা আপনারা অনেকে জানেন কিন্তু অনেকে আবার বুঝেন না এটা দিয়ে আল্লাহর হালালকে হারাম করা যায় আল্লাহর হারামকে হালাল করা যায় এটা দিয়ে আল্লাহর জমিনে মানুষের শাসন কায়েম করা যায় এটার ধোঁয়া তুলে যে মুসলিম কান্ট্রি আক্রমণ করা যায় আরো বসন্তের ধোঁয়া তুলে কি করা হয়েছে আমরা দেখি নাই